রোহিত শর্মা আরও একটা আইসিসি ট্রফির ফাইনালে ভারতকে নেতৃত্ব দেবেন। এবং সত্যি কথা বলতে আজকে যদি এই ফাইনালটায় ভারত খেলতো, সেক্ষেত্রে কিন্তু এটা মোটামুটি নিশ্চিত যে রোহিত শর্মাই ক্যাপ্টেন থাকতেন এই ফাইনাল ম্যাচের জন্য, বিরাট কোহলিও এই ফাইনালটা খেলতেন। প্রথমে 12টা টেস্টের মধ্যে ভারত 8টায় জিতেছে, তারপরের 7টা টেস্টের মধ্যে একটায় জিতেছে। সেইভাবেই তাঁরা যেন টেস্ট ক্রিকেটটা খেলেন, পরিস্থিতি অনুযায়ী টেস্ট ক্রিকেটটা খেলেন। এটা টি-20 ম্যাচ নয় যে সবসময় একই গিয়ারে আমি ক্রিকেটটা খেলবো, এটা হয় না, এটা সম্ভব নয়। টেস্ট ক্রিকেট কখনো সেটা বলে না। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনুষ্ঠানটা যখন আপনারা দেখবেন ততক্ষণে লর্ডসে শুরু হয়ে গেছে WTC final, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ 2023-2025 সাইকেলের ফাইনাল, যেখানে মুখোমুখি হয়েছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকা। অথচ একটা সময় অবধি এটা প্রায় নিশ্চিত ছিল যে এবছর এই ফাইনালটা খেলবে ভারত। কিন্তু সেখানে কি হলো, যখন টেম্বা বাভুমা এবং প্যাট কামিন্সের নেতৃত্বে সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া লর্ডসে ফাইনাল খেলছে, ঠিক তখনই বেশ কিছু কিলোমিটার দূরে বেকেনহ্যামে ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারতীয় দল। তারা নেই লর্ডসের মাঠে। কিন্তু মাস 6-7 আগে পর্যন্ত এটা নিশ্চিত ছিল এবং তারপরেও বেশ খানিকটা এটা নিশ্চিত ছিল যে এই ফাইনালটা ভারত খেলবে। রোহিত শর্মা আরও একটা আইসিসি ট্রফির ফাইনালে ভারতকে নেতৃত্ব দেবেন। এবং সত্যি কথা বলতে আজকে যদি এই ফাইনালটায় ভারত খেলতো, সেক্ষেত্রে কিন্তু এটা মোটামুটি নিশ্চিত যে রোহিত শর্মাই ক্যাপ্টেন থাকতেন এই ফাইনাল ম্যাচের জন্য, বিরাট কোহলিও এই ফাইনালটা খেলতেন, হতে পারে হয়তো রবিচন্দ্রন অশ্বিনও খেলতেন। এখন প্রশ্ন হচ্ছে, ভারতীয় দল কেন খেলতে পারলো না? যদিও অনেকের কাছে এটা অবান্তর মনে হতেই পারে যে যখন একটা নতুন সাইকেল শুরু হতে চলেছে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, একটা নতুন সিরিজ শুরু হতে চলেছে, তখন এই পুরনো কথা নিয়ে আলোচনা করে কি লাভ? আসলে একটা লাভ আছে, এই কারণে বলছি, কারণ ভারত, এটা ঠিক যে ভারত দুটো সিরিজে খুব বাজে ফল করেছে টেস্ট ক্রিকেটে, কিন্তু তার মানে এটা নয় যে ভারত খুব খারাপ ক্রিকেটটা খেলেছে। কেন বলছি এই কথাটা, তার একটা কারণ রয়েছে। গত যে WTC cycle 2023-2025, এখানে যদি দেখা যায়, দেখা যাবে যে 19টা টেস্ট ভারত খেলেছে, যার মধ্যে 9টা টেস্ট জিতেছে। এবার এটাকে যদি দুটো ভাগে আমরা ভাঙি, তাহলে দেখতে পাবো প্রথমে 12টা টেস্টের মধ্যে ভারত 8টায় জিতেছে, তারপরের 7টা টেস্টের মধ্যে একটায় জিতেছে।
এবং এই 7টা টেস্টের মধ্যে একটাই জেতাটাই ভারতকে লিগ টপের জায়গা থেকে 3 নম্বর এনে ফেলে দিয়েছে এবং ফলস্বরূপ ভারত ফাইনাল খেলতে পারছে না। এখন এটা কেন হলো? রাতারাতি কি টিমটা এতটাই খারাপ হয়ে গেল যে টিমটা তখন তো ট্রানজিশন পিরিয়ড শুরু হয়নি ভারতীয় দলে, ফলে যে টিমটা আগের 12টা টেস্টে 8টা টেস্ট জিতলো, যে টিমটা তার আগের সাইকেলে WTC final খেললো, হ্যাঁ ওভালে হয়তো ভারত জিততে পারেনি কিন্তু ফাইনাল তো খেলেছিল, সেই টিমটা হঠাৎ করে এতটা খারাপ হয়ে গেল কি করে যে 7টা টেস্টের মধ্যে মাত্র একটাই জিতলো? এবং তার থেকে বড় কথা হচ্ছে এই 7টা টেস্টের মধ্যে 5টায় হেরেছে, একটা জয় একটা ড্র। এটা কেন হলো? এটার একটা বেসিক কারণ আছে বলে মনে হয়। সেটা হচ্ছে যে ভারত রাতারাতি একটা বাজে টেস্ট টিম হয়ে গেছিল, এটা কখনোই হয়নি। আসলে ভারত যেভাবে ক্রিকেটটা খেলছিল টেস্ট ক্রিকেটে তার আগের বেশ কয়েক বছর, সেখান থেকে বেরিয়ে এসে একটা অদ্ভুত ধরনের ক্রিকেট খেলতে শুরু করে। টেস্ট ক্রিকেটের যে বেসিক, যে সিচুয়েশন অনুযায়ী খেলা, পরিস্থিতি যেরকম ডিম্যান্ড করছে সেই পরিস্থিতি অনুযায়ী খেলা, ভারত বোধহয় সেই খেলাটা খেলতে ভুলে গেছিল। তার একটা প্রকৃষ্ট উদাহরণ আপনাদের দিই, কারণ একটু একটু মনে করে দেখুন, নিউজিল্যান্ডের বিরুদ্ধে সিরিজের যে তৃতীয় তথা লাস্ট টেস্ট ওয়াংখেড়েতে, তার আগের দুটো টেস্ট বেঙ্গালুরু এবং পুনেতে ভারত হেরে গেছে, ফলে সিরিজ জেতার আশা শেষ। কিন্তু যদি টেস্টটা জেতা যায় অন্তত 12টা পয়েন্ট ঘরে আসবে, যেটা লিগ টেবিলে উপরে থাকতে সাহায্য করবে। এই অবস্থায় ভারত সিরিজের তৃতীয় দিন, অর্থাৎ টেস্টের তৃতীয় তথা লাস্ট দিন, ভারতের সামনে টার্গেট ছিল জেতার জন্য 147। শুরুতেই ভারত একটা ব্যাটিং বিপর্যয়ের সামনে পড়ে, 30 বা 35 ফর 5 হয়ে যায়। সেই জায়গা থেকে খেলাটা ধরেন ঋষভ পন্থ, 64 রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। এবং যদিও ঋষভ পান্থের আউটটা খুব বিতর্কিত আউট ছিল, কিন্তু ঋষভ পন্থ আউট হয়ে যাওয়ার পর যখন আউট হয়ে যাচ্ছেন তখন ভারত বেশ খানিকটা ভদ্রস্থ জায়গায়। তারপরে আর তখন ব্যাট করছিলেন, মানে ঋষভ পন্থ আউট হয়ে যাওয়ার পর আসেন অশ্বিন, উল্টো দিকে ছিলেন ওয়াশিংটন সুন্দর। যে ওয়াশিংটন সুন্দরের ব্যাটের হাত কিন্তু একেবারে খারাপ নয়, ওয়াশিংটন সুন্দর ব্যাটটা করতে পারেন, এটা আমরা জানি বা দেখেওছি এর আগে। ফলে ভারত তখন এক মোটা মনে হচ্ছে কিন্তু ম্যাচটা জিতলেও জিততে পারে, কারণ অল্প কিছু রান বাকি রয়েছে। ওয়াশিংটন সুন্দর এবং অশ্বিন খেলছেন, খেলতে খেলতে একটা জায়গায় ম্যাচটা এলো যখন জয় থেকে ভারত মাত্র 26 থেকে 27 রান দূরে। ভারতের মনে রাখতে হবে, ভারতের লাস্ট রেকগনাইজ প্লেয়ার তখন ব্যাট করছে, ক্রিজে রয়েছে। আবারও বলছি, ওয়াশিংটন সুন্দর যিনি ব্যাট করতে পারেন আমরা জানি, অন্যদিকে রয়েছেন 100-র ওপর টেস্টে খেলা অভিজ্ঞতা সম্পন্ন রবিচন্দ্রন অশ্বিন, যার টেস্ট ক্রিকেটে 6টা সেঞ্চুরি রয়েছে।
এই অবস্থায় ঠিক ম্যাচ যখন ভারত জয় থেকে 26-27 রান দূরে, সেই জায়গায় দাঁড়িয়ে অশ্বিন একটা রিভার্স সুইপ মারতে গেলেন। আপনারা যারা কেরিয়ারের শুরু থেকে অশ্বিনকে দেখছেন, একটু মনে করে বলুন যে অশ্বিনকে টেস্ট ক্রিকেটে কতবার রিভার্স সুইপ মারতে দেখেছেন, তাও বিশেষত এইরকম একটা সিচুয়েশন, এরকম একটা ট্রিকি কন্ডিশনে। আনইউজুয়াল শট, প্রয়োজন ছিল কি এই শটটা খেলার? কিন্তু তিনি খেলতে গেলেন, খেলতে গেলেন এবং আউট হলেন। তারপর ভারত কয়েক বলের মধ্যে অল আউট হয়ে গেল। একটা ম্যাচ যেটা মনে হচ্ছিল যখন 5 উইকেট পড়ে গেছে, মনে হচ্ছিল ভারত ম্যাচটা জিতবে না, সেখান থেকে একটা ম্যাচটা তৈরি করে দেন অনেকটাই ঋষভ পন্থ। তারপরে কিন্তু একটা জেতার জায়গায় ছিল, মানে স্বাভাবিক ক্রিকেটটা খেললে ওই পিচে ওইখানে দাঁড়িয়ে যদি স্বাভাবিক ক্রিকেটটা ওয়াশিংটন এবং অশ্বিন খেলতেন, তাহলে কিন্তু 26-27 রানটা হয়ে যেতে পারত। বা যদি সত্যি কোনো বলে বিট হতেন, হয়ে আউট হয়ে যেতেন অশ্বিন, তাহলে বলার কিছু ছিল না, সেটা হতেই পারতেন। কিন্তু আমার কাছে একটা অপ্রয়োজনীয় শট খেলে আমি আউট হয়ে গেলাম এবং তারপর টিমটা ম্যাচ হারলো। ঠিক প্রায় এটাই ঘটেছে মেলবোর্নে। মেলবোর্নে লাস্ট দিন ভারতে আবার ব্যাটিং বিপর্যয়ের সামনে পড়লো। শুরুতে 33 for 3 এরকম একটা কন্ডিশন, সেখান থেকে ম্যাচটা ধরলেন যশস্বী জয়সওয়াল এবং ঋষভ পন্থ। মধ্যবর্তী সেশনটা, শেষ দিনের মধ্যবর্তী সেশন অর্থাৎ লাঞ্চ টু টি সেশনটা দুজনেই খুব ভালো ব্যাটিং করলেন, একদম পরিস্থিতি অনুযায়ী ব্যাটিং করলেন। টি এর পর হঠাৎ করে কি মনে হলো, ঋষভ পন্থ চালাতে গেলেন, চালাতে গিয়ে আউট হয়ে গেলেন। যে শটটা খেলা সম্পর্কে সুনীল গাভাস্কার বলেছিলেন স্টুপিড শট। এবং তারপর বেশ কিছু রানের মধ্যে ভারত অল আউট হয়ে গেল। খুব একটা বেশি রান তারপর ভারত যোগ করতে পারেনি। ওইখানে ওই ম্যাচটা যখন ওই লাস্ট ডে খেলাটা চলছে, তখন কিন্তু সিরিজ এক এক কন্ডিশন রয়েছে। পার্থে ভারত জিতেছে, অ্যাডিলেডে হেরেছে, ব্রিসবেনে ড্র হয়েছে, এক এক সিচুয়েশনে রয়েছে। এবার কল্পনা করে দেখুন যে ওয়াংখেড়ে টেস্টটা জিতে গেল ভারত আর এই টেস্ট মেলবোর্নটা ড্র হয়ে গেল, ভারতের যথেষ্ট সম্ভাবনা থাকতো আজকে ফাইনাল খেলার। অর্থাৎ সবসময় যে ভারত খারাপ খেলার জন্য হয়েছে, হ্যাঁ বেঙ্গালুরুতে প্রথম ইনিংসে 47 রান অল আউট হয়ে গেছে, সেটা খারাপ ব্যাটিং, কিন্তু সবসময় যে ভারত খারাপ খেলে আজকে এই দুটো সিরিজ এত বাজে পারফরমেন্স করেছে, শেষ 7টা টেস্ট মাত্র একটা জিতেছে, এটা কিন্তু হয়নি। এটা হয়েছে পরিস্থিতি অনুযায়ী ক্রিকেটটা না খেলার জন্য। এবং এটার জন্য যে খেলোয়াড়রা বাইরে কি সমালোচিত হয়েছেন, কারা কি সমালোচনা করেছেন সেটা ভিন্ন কথা, ভেতরে ড্রেসিং রুমে বা টিম ম্যানেজমেন্টের কাছে যে সমালোচিত হয়েছেন এরকম কোনো খবর অন্তত বাইরে আসেনি।
জানি না এই ধরনের ক্রিকেট খেলাটা টিম ম্যানেজমেন্টের নির্দেশে কিনা, কিন্তু এই অপ্রয়োজনীয় প্রয়োজনহীন ক্রিকেট, মানে যেটা যে সময় যে শটটা দাবি করছে না, যে সময় যে ধরনের ক্রিকেটটা দাবি করছে না, পরিস্থিতি দাবি করছে না, সেই ধরনের ক্রিকেটটা খেলে আউট হয়ে যাওয়া বা তার ফলে যদি টিম হেরে যায় বা তার ফলে যদি টিম কোথাও কোয়ালিফাই না করতে পারে, সেটা অমার্জনীয় অপরাধ কিন্তু। আর এটাই কিন্তু ভারতীয় দলের সঙ্গে হয়েছে, বা ভারতীয় দল এটাই করেছে লাস্ট দুটো সিরিজে প্র্যাকটিক্যালি। রাতারাতি সেই টিমটা খারাপ টিম হয়ে যায়নি, আর ফলস্বরূপ ভারত আজকে ফাইনাল খেলতে পারছে না। আজকে এই কথাগুলো এই কারণে বলছি, কারণ এই আরেকটা নতুন সাইকেল শুরু হতে চলেছে ডব্লিউটিসি, এবং এখানে বোঝা যাচ্ছে যে কতটা কম্পিটিটিভ, অন্তত উপরের 3-4টে বা 4-5টা দলের মধ্যে কম্পিটিশনটা কতটা কম, কতটা ক্লোজ কম্পিটিশন ফাইনালে ওঠার জন্য। এটা পরবর্তী সাইকেলেও হবে। সেখানে কিন্তু বারবার যেন ক্রিকেটাররা এটা মাথায় রাখেন যে একটা ছোট ভুল কিন্তু লিগ টেবিলের টপ থেকে টেনে নামিয়ে দিতে পারে তাদের, ফাইনাল খেলার স্বপ্ন চুরমার করে দিতে পারেন। সেই কারণে ভারত যেভাবে গত 2-3 বছরে টেস্ট ক্রিকেটটা খেলেছে বা শেষ 6-7 মাস বাদ দিয়ে, সেইভাবেই তারা যেন টেস্ট ক্রিকেটটা খেলেন, পরিস্থিতি অনুযায়ী টেস্ট ক্রিকেটটা খেলেন। এটা টি-20 ম্যাচ নয় যে সবসময় একই গিয়ারে আমি ক্রিকেটটা খেলবো, এটা হয় না, এটা সম্ভব নয়। টেস্ট ক্রিকেট কখনো সেটা বলে না, বা টেস্ট ক্রিকেট সেটা কখনো দাবি করে না। টেস্ট ক্রিকেট বরং দাবি করে যে পরিস্থিতি অনুযায়ী ক্রিকেটটা খেলা, যেটা গত দুটো সিরিজে ভারত খেলেনি। না খেলার ফলস্বরূপ শেষ 7টা টেস্টের 5টায় ভারত হেরেছে। তাই আজকে এই ফাইনাল না খেলার মধ্যে দিয়ে নতুন ডব্লিউটিসি সাইকেল শুরু করার সময় বারবার করে এটাই মনে হচ্ছে যে ভারত যেন আবার তার স্বাভাবিক টেস্ট ক্রিকেটে, যেভাবে টেস্ট ক্রিকেটটা ভারত খেলছিল বেশ কিছু বছর ধরে, সেই জায়গাটায় যেন ফিরে আসে, এই উদ্ভট ক্রিকেটটার বাইরে বেরিয়ে এসে।